Hello everyone, welcome to Wasi Vlogs. তো এই বছর জাস্ট লাইক লাস্ট ইয়ার আমরা চলে আসছি, যে বছর আমরা যে যে গরু কিনছি আর যারা যারা গরু কিনছে ওদের গরুগুলো দেখানো। লাস্ট বারের ভিডিওটা আপনারা খুব এনজয় করছেন লাস্ট ইয়ারে, তো I hope এই বছরের ভিডিওটা আপনি খুব এনজয় করবেন। সবার গরু, যাদের গরু বাসা চলে আসছে, সবাই গরু আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট শুরু করলাম আমাদের যে ব্রাহ্মণ ক্রসটা কেনা হয়েছিল, দেখছিলাম আপনার ভিডিওটা, তো বাংলাদেশের one of the best purchase. এটা 810 কেজি লাইভ ওয়েট ছিল। জাস্ট দেখেন গরুটা, মাশাআল্লাহ, সাইজ দেখেন। একটা ছবি নিয়ে নিও আমার ওই সাইড থেকে এটার সাথে, বা ওই সাইড থেকেও নিতে পারবো, মাথায় সাইড থেকে। দেখো, ঘুরে নিয়ে নাও, দেখো মাশাআল্লাহ। এটা দিয়ে আমরা শুরু করলাম আমাদের 2025-এর গরু দেখানোর সিরিজ। তো দেখেন, এটা হলো Brahman cross, best of the best.
স্যার যখন একটু সয় তখন পড়াই দিব।
দেখেন সবার গরু চলে আসছে বাসায়, মাশাআল্লাহ। পুরো ছোটখাটো একটা হাট লেগে গেছে কিন্তু এই সোসাইটির ভিতরে। সবাই গরু সবাই খাওয়াচ্ছে, যত্ন নিতেছে। মাশাআল্লাহ। বিশাল বড় সোসাইটিতে থাকলে এরকম একটা মজা আছে কিন্তু। সবাই গরু বাসার নিচে, সব বাচ্চা কাচ্চারা খেলতেছে, এনজয় করতেছে। এই একটা ভাইব ঈদের, কোরবানি ঈদের মজা। এই আজকের দিনটাই কিন্তু, কালকে এই সময় এগুলো সব শেষ হয়ে যাবে। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? মাশাআল্লাহ, তোমার গরু তো খুব সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন, এটা হলো হুরিভাই গরু। এটা নেওয়া হয়েছে বশির এগ্রো থেকে, একদম প্রথমের দিকে। Only 1,80,000 from Bashir Agro, including everything, হাসিল, ট্রান্সপোর্ট, ফুড। আরে বাকি গরুগুলো ওই যেখানে আরো ওনাদের গরু, অনেক গরু আসছে এই সোসাইটিতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 100 কত এটা? 173 আর 175। দেখেন ডিফারেন্স, 173 আর 175, এই হলো ডিফারেন্স। আর কি বলবো, কিছু বলার আছে আপনাদেরকে?
176, 175, আমার বিশ্বাস হয় না। দেখেন ডিফারেন্স, এই হলো ডিফারেন্স হাট আর ফার্মের। আর এটা হলো 1,92,000। মাশাল্লাহ, এই সোসাইটিতে না হলেও 50টার উপরে গরু আছে, খুব ভালো লাগলো। 173 হাট, 175 farm, including hasil transport delivery, not including hasil transport delivery. মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি ফার্মের ট্যাগ লাগানো আছে নাকি আবার?
ইয়া মুনলাইট
ও মাশাল্লাহ মাশাল্লাহ। এই ছাগল কোথা থেকে নেওয়া হয়েছে?
খাওয়া দাওয়া কম।
এই রাস্তা থেকে, এখান থেকে 5 নম্বর। ও হ্যাঁ, সেম।
বুঝছো বাসি? খাওয়া দাওয়া কম।
আমার একটাও খাওয়া দাওয়া করে না, এরকম শুকিয়ে গেছে। না খাইলে গরু শুকিয়ে যায় ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে না খাইলে গরু শুকিয়ে যায়।
হ্যাঁ, গোবরের কোয়ালিটি ভালো।
এই যে সুন্দর লাগতেছে এখন, মাশাআল্লাহ।
আর এগুলো যে কৃষক বাড়ি থেকে আনছি, কৃষক বাড়ি আছে না, কৃষক বাড়ি গতবারে আমার।
এগুলো সব ইমান ভাইয়ের ভাই সাদেক এগ্রো, ইমান ভাই তাদের গরু। এগুলো সব সাদেক এগ্রোর গরু, কোরবানি নিজস্ব কোরবানির গরু তাদের। কিন্তু গরুগুলো একটা গাড়ি কিন্তু আবার ট্যাগ নাই সাদেক এগ্রোর। এই যে দুটো সুন্দর গরু আছে, রাঠি, পাকড়া রাঠি। এই যে আরেকটা আমিন মোহাম্মদ গ্রুপের গরু, ওদের ফার্মের গরু। আমাদের ফার্ম ভিজিট করছিলাম, আপনারা দেখছেন এগুলো ফার্মের মধ্যে সবার। ও thank you. এই দেখেন আমিন মোহাম্মদের গরুগুলো, মাশাআল্লাহ। ও বিশাল একটা মুজা আনছে, মুজা মহিষ। আর এই যে এখানে আরো গরু আনছে। এগুলো সব পার্টেক্স গ্রুপের গরু, হাশেম আঙ্কেলের। এগুলো সব অস্ট্রেলিয়ান বিগ সাইজ।
সেট আপটা ভেরি নাইস, খুব সুন্দর করছে। মাশাআল্লাহ। বাড়ি ধারাতে দুইটা। এটা কত নিচে ভাইয়া?
স্যার, এটা ফার্মের গরু।
কি নাম ফার্মের? ফার্মের নাম কি?
এটা হচ্ছে স্যার মেঘনা এগ্রো।
মেঘনা এগ্রো। ও মেঘনা এগ্রো, ভালো ভালো, খুব সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো সব ইসমামের গরু, ইসমামের কোরবানির গরু। এগুলো সব আমেরিকান ডেইলি ADL এর গরু। ও সবসময় জোর জোর ছাগল আনে, ছাগলগুলো সুপার। এগুলো আমেরিকান ডেইলির না ADL এর না সব?
সবই হবে।
হুম, এটা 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 কিন্তু অস্ট্রেলিয়ান, বাট এটা কিন্তু মানে তৈরি হয়নি পুরোপুরি এখন, আরো অনেক তৈরি হতো, মানে মোটা হইতো আরো। ওই যে গির অস্ট্রেলিয়ান, এটা আরো বড় মনে হয়, যেটা যেটা বসে আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। 104 নম্বর রোডে কিন্তু ভালো গরু আনছে, ওই গরুটা বড় আছে, অনেক গরু আনছে 104 নম্বর রোডে। এই যে দুইটা গরু নাসির ব্যাপারী বেচছে, এই দুই গরু 13 লাখ টাকা দিয়ে নিছে, এই দুইটা ফ্রম গাবতলি। বসে আছে, থাক, ক্লিয়ার বুঝে যেত সাইজটা। নাসির ব্যাপারীর থেকে নেওয়া দুইটা 13 লাখ, এগুলো জানি না কততে নেওয়া। মাশাআল্লাহ, বড় চ্যাম্পিয়ন গরু। তাজিবস ফার্ম, দেখেন তাজিবস ফার্মে সব ছাগল। গরুগুলো কোথায়? গরুগুলো মনে হয় সামনে নিয়ে গেছে, এখানে তো গরু ছিল অনেকগুলো, নাকি ভিতরে নিয়ে গেছে অনেক গরুগুলো। ভালোই ছোটখাটো হাট লেগে গেছে এখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই গরুটা দেখেন, চেনেন নাকি? কেউ কমেন্ট করেন এই গরুটা কই দেখছেন? যদি আমার ভিডিওতে দেখে থাকেন কমেন্ট করে জানান। যেখানে একটা ফ্ল্যাগ ভিউ আসছে, দারুণ ফ্ল্যাগ ভিউ। আর ছাগল, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওনারা অলওয়েজ খুব সুন্দর সুন্দর গরু আনে, দারুণ দেখতে গরুগুলো আনে অলওয়েজ, মাশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ, এইটা তো জোস, মাশাআল্লাহ, খুব ভালো লাগছে এটা, মাশাআল্লাহ। এগুলো সব গাজীপুরে একটা খামার থেকে কেনা হয়েছে। ট্যাগটা চেক করলাম, বাট ট্যাগের মধ্যে কোনো নাম লেখা নাই। তো আপনারা যদি জেনে থাকেন এটা গাজীপুরে কোন খামারের গরু, প্লিজ কমেন্ট করেন। এটা বনানী 11 নম্বর চেয়ারম্যান বাড়ি রোডে। সুন্দর গরুটা, সুপার। এটাও সিরাজগঞ্জ থেকে আনা। আর পাঁচটা ছোটোটাকে সিরাজগঞ্জ থেকে আনা। খুব সুন্দর, বিউটিফুল, মাশাআল্লাহ, খুবই সুন্দর। রাখার সেট আপটা খুব সুন্দর। দেখেন বাসার দুই পাশ দিয়ে গরু ঢুকাইছে, বাঁধছে, মাঝখান দিয়ে জায়গা রাখছে ঢুকার। ওরা আসতে ভয় পাচ্ছে এখন। পাকড়া Minhaj, Sheikh Minhaj in the house. দেখেন পাকড়া নিয়ে নিছে শেখ মিনহাজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চ্যাম্পিয়ন গরু মিনহাজ, বিউটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মিনহাজ পাকড়াটা সুপার হয়েছে, বিউটিফুল, মাশাআল্লাহ। এটা দিয়াবাড়িতে নেওয়া হয়েছিল, দেখেন দিয়াবাড়ি হাটে আসছিল যখন, খুব সুন্দর মাশাআল্লাহ। কি খাবো তো চেহারা। এগুলো অন্যগুলো আরো আনা হয়েছে বাসায় কোরবানির জন্য।
এই যে খুব সুন্দর। এটা সাথে আরো দুইটা ছিল, এটা আমার দাম বলছিলাম। এটা হলো আরেকটা, এটা বড়টা, সন্ধিয়াবাড়ি হাট, হেজেলাইজ। জ্বর ওষুধ খাওয়াইছো? ঠিক আছে, ভালো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা ইরফানের, একটা নাজিফের।
একটা কাশি।
এখানে বাকিগুলো ওনাদের গরু এখানে সব। আর খাসি আছে এখানে আরো কয়েকটা। ওরা চলে আসছে তাদের আপন ঠিকানায়। মাশাআল্লাহ, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।